Hello SSC 2025 batch, welcome to my MATHSTEN BD. সামনেই এসএসসি 2025 এর এক্সাম। লাস্ট মিনিটে তোমরা কিভাবে বাংলা সেকেন্ড পার্টে 95% মার্ক গেইন করবে সেই শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। তোমরা অনেকেই বলতে পারো যে বাংলা তো খুব ইজি, এটা একটু পড়লেই হয়ে যায়, কিন্তু না, বাংলা যদি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস না করো এটা ইংলিশ থেকেও অনেক কঠিন। তাই বাংলা ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং তোমাদের প্র্যাকটিসটা যাতে খুব সহজ হয় সেই টিপস আমি তোমাদের দিব এবং সেই শর্টকাট সাজেশন আমি তোমাদের দিব লাস্ট মিনিটে বাংলা সেকেন্ড পার্টের নির্মিতি অংশের কি কি সাজেশন আছে। আমাদের ফার্স্টে বাংলা সেকেন্ড পার্টে নির্মিতি অংশের ভেতরে আছে সারাংশ, সারমর্ম। তার ভেতরে প্রথমে দেখি সারাংশটা। সারাংশের ভেতরে আমাদের ফার্স্টে আছে 1 নম্বরে অভাব আছে বলিয়া, 2 নম্বরে অভ্যাস ভয়ানক জিনিস, 3 নম্বরে আছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, 4 নম্বরে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, 5 নম্বরে আছে মানুষের মূল্য কোথায়। অভাব আছে বলিয়া, অভ্যাস ভয়ানক জিনিস, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মানুষের মূল্য কোথায়। এই পাঁচটা সারাংশ কি আমরা পড়ে যেতে পারবো না? অবশ্যই পারবো। তোমরা জাস্ট এই পাঁচটা সারাংশ পরীক্ষার আগের দিন রাতে পড়ে যাবা। এই মোস্ট পাঁচটা সারাংশ পড়লেই তোমাদের এসএসসি 2025 বাংলা সেকেন্ড পার্টে আশা করব বাঁধবে এবং তোমরা ভালোভাবে অ্যান্সার করতে পারবা। সারাংশ দেখলাম, এবার দেখবো সারমর্ম। সারাংশ দেখলাম, এবার দেখবো সারমর্ম। সারমর্ম কি কি আছে? 1, এসেছে নতুন শিশু। 2, কোথায় স্বর্গ কোথায় নরক। 3, সার্থক জনম আমার। 4, বসুমতী কেন তুমি। 5, দৈন্য যদি আসে আসুক। তো এই হচ্ছে আমাদের পাঁচটা সারমর্ম। 1, এসেছে নতুন শিশু। 2, কোথায় স্বর্গ কোথায় নরক। 3, সার্থক জন্ম আমার। 4, বসুমতী কেন তুমি। 5, দৈন্য যদি আসে আসুক। জাস্ট এই পাঁচটা সারাংশ আর সারমর্ম পড়লেই বাংলা দ্বিতীয় পত্রে এনাফ। এই জাস্ট এই পাঁচটা। কেউ যদি সারাংশ লিখতে চায় তাহলে সারাংশ লিখবে, কেউ যদি সারমর্ম লিখতে চায় সে সারমর্ম লিখবে, যে কোনো একটা লিখতে হবে, হয় সারাংশ না হয় সারমর্ম। জাস্ট এই পাঁচটা সারাংশ পাঁচটা সারমর্ম পড়লেই বাংলা সেকেন্ড পার্টে সারাংশ সারমর্ম নিয়ে আর কোনো কোয়ারিজ থাকবে না। এরপর আমরা দেখব ভাব সম্প্রসারণ। আমাদের ভাব সম্প্রসারণের ভেতরে আছে 1 নম্বরে ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, 2 কীর্তিমানের মৃত্যু নেই, 3 জন্ম হোক যত তথা, 4 দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, 5 শিক্ষায় জাতির মেরুদণ্ড। জাস্ট এই পাঁচটা ভাব সম্প্রসারণ পড়লেই যে কোনো একটা ভাব সম্প্রসারণ বেঁধে যাবে। ভাব সম্প্রসারণ এমন একটা জিনিস যেটা একটু পড়লেই, একটু বুঝে পড়লেই তোমরা লিখে আসতে পারবে। সেটা যদিও তোমার এই পাঁচটার ভিতর নাও বাঁধে, তাও তোমার শুধু জাস্ট মূল ভাবটা বুঝলে, ভাব সম্প্রসারণের মূল ভাবটা বুঝলেই তোমরা লিখে আসতে পারবে। এরপর আমরা দেখব দরখাস্ত। দরখাস্তের ভিতরে আছে আমাদের 1 নম্বরে শারীরিক অসুস্থতার জন্য, শারীরিক অসুস্থতার জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদন। 2 নম্বরে আছে প্রশংসাপত্র চেয়ে আবেদন। 3 শিক্ষা সফরের অনুমতি। 4 পাঠাগার স্থাপনের জন্য আবেদন। জাস্ট এই 4টা দরখাস্ত পড়লে আমি আশা করি যে কোনো একটা তোমাদের বেঁধে যাবে। এরপর আমরা দেখব চিঠিপত্র। আমাদের চিঠিপত্রের ভেতরে প্রথমে আছে পরীক্ষার পর অবসর, 2 ঐতিহাসিক স্থান ভ্রমণ, 3 স্কুলের বিদায় সম্পর্কে, 4 ভবিষ্যৎ জীবনের লক্ষ্য, 5 সড়ক দুর্ঘটনা। জাস্ট এই 5টা পড়লেই চিঠিপত্র যে কোনো একটা তোমাদের বেঁধে যাবে। তোমাদের দরখাস্ত আর চিঠিপত্র যে এই দুটার ভিতরে যে কোনো একটা তোমাদের লিখতে হবে, হয় দরখাস্ত লিখতে হবে, না হয় তোমার চিঠিপত্র লিখতে হবে। দুটো একসাথে লেখা যাবে না, যে কোনো একটা তোমাদের লিখতে হবে। এরপর আমরা দেখব প্রতিবেদন। প্রতিবেদনের ভিতরে কি কি আছে আমাদের। প্রতিবেদনের ভেতরে আমাদের ফার্স্টে আছে 1 নম্বরে সড়ক দুর্ঘটনা সম্পর্কে প্রতিবেদন, 2 যানজট সম্পর্কে, 3 খাদ্যে ভেজাল, 4 মাদকাসক্তি, 5 বৃক্ষরোপণ, 6 নবীনবরণ ও বিদায় সংবর্ধনা। তাহলে প্রতিবেদনের ভিতরে কি কি আছে? সড়ক দুর্ঘটনা, যানজট, খাদ্যে ভেজাল, মাদক সম্পর্কিত, বৃক্ষরোপণ, নবীনবরণ ও বিদায় সংবর্ধনা। এই 6টি প্রতিবেদন পড়লেই তোমরা এসএসসি 2025-এ যে কোনো একটা পেয়ে যাবে। প্রতিবেদন আহামরি বড় কোনো ভাবে লেখা লাগবে না, জাস্ট 1 থেকে 1.5 পৃষ্ঠা লিখলেই তোমাদের প্রতিবেদনে ভালো একটা মার্ক পেয়ে যাবে। এই প্রতিবেদন সম্পর্কে কিভাবে লিখতে হয় সেই ফরম্যাট আমাদের MATHSTEN BD চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেটা দেখে আসতে পারো। দেখলে তোমাদের একটা আইডিয়া হবে যে কিভাবে লিখলে তোমরা এসএসসি 2025-এ প্রতিবেদনে ভালো একটা মার্ক গেইন করতে পারবে। এরপর আমরা দেখব অনুচ্ছেদ। আমাদের অনুচ্ছেদের ভেতরে কয়টি আছে সেটা আমরা দেখব। আমাদের অনুচ্ছেদের ভেতরে প্রথমে আছে বইমেলা, 2 নম্বরে আছে মাতৃভাষা দিবস, 3 নম্বরে আছে বই পড়া, 4 খাদ্যে ভেজাল, 5 মোবাইল ফোন, 6 বাংলা নববর্ষ। এই 6টি অনুচ্ছেদ আমাদের এসএসসি 2025-এর জন্য এনাফ। জাস্ট এই 6টি পড়লেই তোমরা যে কোনো একটা পরীক্ষা পেয়ে যাবে। এই 6টার ভেতরেও যদি তোমাদের কোনো একটা স্কিপ হয়ে যায়, দেন তোমরা এই অনুচ্ছেদ এমন একটা জিনিস যেটা তোমরা বানিয়ে লিখতে পারবে। বানিয়ে লিখলেও তোমরা অনেক ভালো একটা মার্ক পেয়ে যাবে। কারণ অনুচ্ছেদ রচনার মতো বড় করে লিখতে হয় না, 1 থেকে 1.5 পৃষ্ঠা বা 2 পৃষ্ঠা লিখলেই তোমাদের অনুচ্ছেদে ভালো একটা মার্ক তোমরা পেয়ে যাবে। এরপর আমরা দেখব রচনা। রচনার ভেতরে আমাদের ফার্স্টে আছে মাদকাসক্তি, 2 নম্বরে আছে বিজ্ঞান সম্পর্কিত, 3 নম্বরে আছে প্রাকৃতিক দুর্যোগ, জাস্ট এই তিনটা রচনা পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে। এই তিনটার ভেতরে যদি তোমরা মনে করো যে না দুইটা পড়বো, তাও তোমরা পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। কারণ তোমরা যদি বিগত সালে বোর্ড কোশ্চেন দেখে থাকো তাহলে দেখবে এই তিনটার ভেতরেই কিন্তু যে কোনো একটা তোমার রচনা থাকে। তো তোমরা এই তিনটা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করো এবং এসএসসি 2025-এ 100% কমন নিশ্চিত করো। এই রচনা সম্পর্কে তোমরা কিভাবে লিখবে, কিভাবে লিখলে তোমাদের 100% মার্ক পাবে, কিভাবে কোটেশন দিতে হবে, কোথায় কিভাবে লিখলে তোমরা শিক্ষকদের থেকে ভালো একটা মার্কস পাবে, সেই সম্পর্কে আমাদের MATHSTEN BD চ্যানেলের একটা ফরম্যাট দেওয়া আছে, তোমরা সেটা দেখে আসতে পারো। কিভাবে তোমরা রচনায় 20 পাবে সেটা আইডিয়া করতে পারবে। তো এই হচ্ছে আমার বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা যদি এই লাস্ট মিনিটে এই 2016 থেকে 2024 সালের বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, তাহলে আমি আশা করব যে তোমাদের 22 থেকে 25টা এমসিকিউ তোমরা অনায়াসে অনায়াসে অ্যান্সার করতে পারবে। আর টুকটাক যা থাকবে তা তোমাদের এমনি নলেজে এসে যাবে। তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের জন্য ভালো। তোমরা যদি এখন এই লাস্ট মিনিটে এসে অবহেলা করো তাহলে কিন্তু তোমাদের এসএসসি 2025-এ A+ miss হয়ে যাবে, ভালো একটা মার্কস তোমরা আশা করতে পারবে না। তোমাদের এই টাইমটায় বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি সময়কে কাজে লাগাতে হবে। যত বেশি সময় কাজে লাগাবে তত বেশি তোমাদের এসএসসি 2025-এ A+ নিশ্চিত করতে পারবে। তাই এখন এই লাস্ট মিনিটে তোমরা এই সময়টাকে কাজে লাগাও, আর অবহেলা করো না। এছাড়াও আমাদের MATHSTEN BD চ্যানেলে SSC 2025, SSC 2025 final suggestion or SSC 2025 important math, এই দুইটা প্লেলিস্টে গেলে তোমরা সকল ধরনের ফাইনাল সাজেশন সহ শর্টকাট সাজেশন এবং ইম্পর্টেন্ট ম্যাথ পেয়ে যাবে, সকল ধরনের ইম্পর্টেন্ট ম্যাথ পেয়ে যাবে, যেটা ফলো করলে তোমরা 95% মার্ক গেইন করতে পারবে এবং পাস তো নিশ্চিত। তাই তোমরা লাস্ট মিনিটের সময়টাকে বারবার কাজে লাগাও এবং এসএসসি 2025-এ A+ নিশ্চিত করো। Thanks for everyone.